বিশ্বমঞ্চে বাংলাদেশের মান বাঁচানোর জন্য ধন্যবাদ মাহমুদউল্লাহ রিয়াদ। আপনি বরাবরের মতো এবারও বাংলাদেশের মান বিশ্বমঞ্চের কাছে ডুবতে দেননি। দর্শক, ইতিমধ্যে অস্ট্রেলিয়ার কাছে বাংলাদেশ ওয়ানডেতে বাংলা ওয়াশ হয়েছে, কিন্তু এই সিরিজে কোনো কমতি ছিল না মাহমুদউল্লাহ রিয়াদের। তিনি তার যথেষ্ট পরিমাণের যতটুকু শক্তি ততটুকু শক্তি দিয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে লড়াই করে গিয়েছেন। কিন্তু যখনই মাহমুদউল্লাহ রিয়াদ একটি কিংবা দুটি ম্যাচ খারাপ খেলবে তখনই সমালোচনা শুরু হবে যে রিয়াদকে দিয়ে আর চলে না, রিয়াদ বুড়ো হয়ে গেছে, রিয়াদ ফিল্ডিং করতে পারে না, রানিং নিতে পারে না, ব্যাটিং করতে পারে না। আরে ভাই, বয়স মাত্র একটি সংখ্যা, বয়স মাত্র একটি সংখ্যা, কিন্তু তার বয়স হলেও তিনি ক্রিকেট বিশ্বকে তার বয়স দেখতে দেননি, তার ব্যাটিং তাণ্ডবে তিনি দেখিয়েছেন যে ভাই বয়স মাত্র একটি সংখ্যা, আমি এখনও খেলতে পারি। তাকে নিয়ে যতই সমালোচনা করা হোক তিনি কিন্তু জবাব দেয় না। বাংলাদেশ ক্রিকেট যখনই বিপদে পড়ে তখনই সকলের মুখে একটি নামে চলে আসে, অটোমেটিকলি চলে আসে, সেটি হচ্ছে মাহমুদউল্লাহ রিয়াদ। আমাদের শেষ ভরসা সাইলেন্ট কিলার মাহমুদউল্লাহ রিয়াদ, দেশের ফিনিশার রয়েছে এখনও, কিন্তু সকলেই তার উপরে ভরসা দেয়। সেই ভরসার প্রতিদানটাও ভালো করে দিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। তিনি সকলকে চমক দেয় ব্যাটিং দেখিয়ে। এই তো অস্ট্রেলিয়ার বিপক্ষে বাংলাদেশ হয়তো বাংলাদেশ হয়েছে, কিন্তু প্রথম ম্যাচটা বাংলাদেশ দেড়শো রানে অল আউট হতো। সেখান থেকে জাকির আলী অনিককে নিয়ে শেষ মুহূর্তে মাহমুদউল্লাহ রিয়াদ দুর্দান্ত একটি পার্টনারশিপ করে দুইশো চুরানব্বই রান সংগ্রহ করে দেশের হয়ে একটি ভালো সংগ্রহ দাঁড়ায় এবং বাংলাদেশ সেই ম্যাচটা হেরে যায়। দ্বিতীয় ম্যাচে আবারও দেড়শো রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ পুরোপুরি। সেখান থেকে তানজিম হাসান সাকিবকে নিয়ে মাহমুদউল্লাহ রিয়াদ আবারও একটি জুটি করেন এবং বাংলাদেশ সেই সেখানে দুশো সাতাশ রান সংগ্রহ করে সেই ম্যাচটাও বাংলাদেশ হেরে যায়। তারপর রয়েছে তিন নম্বর ম্যাচে হয়তো সৌম্য সরকার এবং ক্যাপ্টেন মেহেদী হাসান ম্যাচ দুর্দান্ত পারফরমেন্স করেছে, কিন্তু তিয়াত্তর রান সাতাত্তর রানে ইনিংস খেলেছে, কিন্তু বাংলাদেশ দুইশো রান করতে পারতো না। সেখান থেকে আবারও জাকির আলী অনিককে নিয়ে মাহমুদউল্লাহ রিয়াদ তার বেলকিটা দেখিয়ে দিল। বুড়ো বয়সে এসে দুর্দান্ত পার্টনারশিপ করে বাংলাদেশে সংগ্রহ করে তিনশো একুশ রান। কিন্তু দিন শেষে এই রিয়াদকেই বলা হয় তাকে দিয়ে চলে না। আরে ভাই, মাহমুদউল্লাহ রিয়াদ হওয়া এত সহজ না। সে বারবার প্রমাণ করে যে আমি দেশের জন্য খেলি, দেশের হয়ে খেলি, সে সবসময় সেটা প্রমাণ করে যায়। সো দর্শক, এ বিষয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। ধন্যবাদ।